আসসালামুয়ালাইকুম। এই মুহূর্তে Brazil এর সবচাইতে স্ট্রং পজিশন ধরা হচ্ছে লেফট উইং পজিশনকে, কারণ এই পজিশনে এমন কিছু ফুটবলার রয়েছে যারা একজন আরেকজনের পারফেক্ট রিপ্লেসমেন্ট হিসেবে ধরা হয়। এই পজিশনে রিসেন্টলি বিশ্বের অন্যতম সেরা লেফট উইঙ্গাররা রয়েছে, যেমন ভিনিসিয়াস জুনিয়র, মার্টিনেলির মতো ফুটবলাররা এই পজিশনে রয়েছে, আবার রদ্রিগো এই পজিশনটাতে খেলতে পারে। সো Brazil এর এই পজিশনটাকে রিসেন্টলি বেশ স্ট্রং হিসেবে ধরা হচ্ছে। ক্লাব এবং জাতীয় দল দুই জায়গাতেই কিন্তু বেশ স্ট্রং হিসেবে ধরা হচ্ছে। বাট এখন আপনি যদি এই পজিশনে Brazil এর প্লেয়ারদের জাতীয় দলের পারফরমেন্স দেখেন, তাহলে কি আপনি বলতে পারবেন রিসেন্টলি এই পজিশনটাতে Brazil এর পারফেক্ট কোনো ফুটবলার রয়েছে? বলতে পারবেন না, কারণ আপনি এই জায়গাতে কিন্তু সচরাচর দেখতে পাচ্ছেন যে ভিনিসিয়াস জুনিয়র এই জায়গাটা নিজের করে নিয়েছে, যিনি কিনা এখনো পর্যন্ত Brazil এর হয়ে টোটালি 45টা ম্যাচ খেলে 8টা গোল 9টা অ্যাসিস্ট করেছে। সো আপনি বুঝতে পারতেছেন 45 ম্যাচে মাত্র 8টা গোল। সো আপনি এই জায়গাতে ভিনিসিয়াস জুনিয়র কি কি পারফেক্ট ফুটবলার বলতে পারবেন? এখন তার রিপ্লেসমেন্ট হিসেবে আপনি যদি এই পজিশনটাতে রিসেন্টলি ধরে নেন, তাহলে অবশ্যই সেটা হচ্ছে মার্টিনেলি। এখন মার্টিনেলির যদি পারফরমেন্সটা দেখেন, তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে এখনো পর্যন্ত Brazil এর হয়ে তিনি 2022-এর পর থেকে এখনো পর্যন্ত Brazil এর হয়ে টোটালি 20টা ম্যাচ খেলেছেন, বাট 20টা ম্যাচে তিনি পারফেক্ট কোনো পারফরমেন্স দেখাইতে পারে নাই, যেখান থেকে তাকে এই পজিশনটাতে Brazil টিমের অন্যতম সেরা একজন লেফট উইঙ্গার আপনি ধরতে পারবেন। এই মুহূর্তে তিনি 20টা ম্যাচ খেলেছেন, 20টা ম্যাচ খেলে মাত্র 3টা গোল Brazil এর হয়ে করেছেন। হ্যাঁ, আপনি বলতে পারেন তিনি পর্যাপ্ত পরিমাণ গেম টাইমিং পায় নাই, তিনি সাবস্টিটিউট হিসেবে নামে, যার কারণে হয়তো তিনি এই পজিশনটাতে আপনি তাকে হয়তো বলবেন যে তিনি যথেষ্ট পরিমাণ সময় পায় নাই, গেম টাইমিং পায় নাই। হ্যাঁ, এটা আমিও মানতেছি, তবে 20 ম্যাচে ভাই 3 গোল, এটা কোনোভাবেই কিন্তু মেনে নেওয়া যায় না। সো সেই অনুযায়ী বিচার করলে এই পজিশনটাতে আপনি পারফেক্ট কোনো ফুটবলারকে এই মুহূর্তে দেখাইতে পারবেন না, যার উপরে আপনি সবচাইতে বেশি ভরসা করতে পারবেন। 2026 বিশ্বকাপে আপনি তার উপরে ভরসা রাখতে পারবেন। আপনি যদি রদ্রিগোর কথা বলেন, তাহলে তিনি কোনো কোনো সময় জায়গাটাতে লেফট উইঙ্গে খেলে, আবার কোনো কোনো সময় অ্যাটাকিং মিডফিল্ডার, কোনো কোনো সময় আপনার সেন্টার ফরওয়ার্ড হিসেবেও খেলে। সো তাকে আমরা লেফট উইঙ্গার নাই ধরে নিলাম। সো এখন এই দুইটা ফুটবলারকে কিন্তু আমরা লেফট উইং ধরে নিতেছি 2026 বিশ্বকাপের জন্য। সো 2026 বিশ্বকাপে এই দুইটা ফুটবলারকে আসলে Brazil কে সেই পরিমাণ আশা যোগাইতে পারবে যে না আমরা এই সাইড দিয়ে এই দুইটা ফুটবলারের কাছ থেকে বেস্ট ভার্সনটা দেখতে পারবো। এখন কথা হচ্ছে এই দুইটা ফুটবলারের মাঝে কাকে আপনি 2026 বিশ্বকাপে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতে চান, কিংবা কার্লো আনচেলত্তি কোন ফুটবলারটাকে এই জায়গাটাতে সিলেক্ট করতে পারে, সেই বিষয়টা নিয়ে একটু কথা বলার ট্রাই করি। দেখুন, এই মুহূর্তে যদি আপনি ক্লাবের কথা চিন্তা করেন, তাহলে দেখতে পারবেন যে ক্লাবে এই পজিশনে কোনো ফুটবলারই, এই দুইটা ফুটবলারের মাঝে কোনো ফুটবলারই বেস্ট ভার্সনে নেই। আপনি যদি এই মুহূর্তে ভিনিসিয়াস জুনিয়রের কথা বলেন, তাহলে দেখতে পারবেন যে ভিনিসিয়াস জুনিয়র এই মুহূর্তে ক্লাবের হয়ে এবারের মৌসুমে টোটালি 28টা ম্যাচ খেলে 8টা গোল, 7টা অ্যাসিস্ট করেছেন। এটা হচ্ছে তার পারফরমেন্স। এখন আপনি যদি বা মার্টিনেলির কথা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে মার্টিনেলি এবারের মৌসুমে টোটালি 17টা ম্যাচে 6টা গোল, একটা অ্যাসিস্ট করেছেন। সো এই দুইটা ফুটবলারের পারফরমেন্সও আহামরি তেমন একটা ভালো না, তবে মার্টিনেলি এই জায়গাটাতে যে কাজটা করতেছে, তিনি চ্যাম্পিয়ন্স লিগে একের পর এক আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতেছে। প্রিমিয়ার লিগে খারাপ করলেও তিনি চ্যাম্পিয়ন্স লিগে কনসিস্টেন্টলি পারফরমেন্স দেখাইতেছে, যেখানে আপনি দেখতে পারবেন যে এবারের চ্যাম্পিয়ন্স লিগে টানা 5টা ম্যাচে 5টা গোল তিনি করেছেন। এবারের চ্যাম্পিয়ন্স লিগে 5টা ম্যাচ খেলেছেন, 5টা ম্যাচেই তিনি 5টা গোল করেছেন এবং একটা অ্যাসিস্ট করেছেন। আপনি যদি তার ম্যাচগুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে বায়ার্ন মিউনিকের এগেনস্টে, অ্যাথলেটিকো মাদ্রিদের এগেনস্টে, অ্যাথলেটিকো বিলবাও, ক্লাব ব্রুজ এবং অলিম্পিকিয়ন্স এই 5টা টিমের এগেনস্টে খেলে 5টা ম্যাচে গোল করেছেন। তার এই চ্যাম্পিয়ন্স লিগের টানা 5টা ম্যাচের গোল কিন্তু তাকে নেইমার জুনিয়রের নামের পাশে নিয়ে গিয়েছেন। চ্যাম্পিয়ন্স লিগে ব্রাজিলিয়ান ফুটবলারদের মাঝে এখনো পর্যন্ত যে ফুটবলারগুলা টানা ম্যাচে গোল করেছে এদের মাঝে একজন হচ্ছে নেইমার জুনিয়র, যিনি কিনা টানা 5টা ম্যাচে গোল করেছিলেন। তিনি 2017 সালে বার্সেলোনা এবং পিএসজিতে থাকাকালীন অবস্থায় একই মৌসুমে টানা 5টা ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগে গোল করেছেন। আর এবার সেই রেকর্ডে ব্রাজিলিয়ান ফুটবলারদের মাঝে সেই রেকর্ডে কিন্তু মার্টিনেলিও তার নামটা কিন্তু নেইমার জুনিয়রের পাশে নিয়ে গেছেন। এখন যদি সামনের ম্যাচটাতে তিনি চ্যাম্পিয়ন্স লিগে গোল করতে পারে তাহলে এককভাবে ব্রাজিলিয়ান ফুটবলার হিসেবে তিনি এই রেকর্ডের মালিক হয়ে যাবেন। এমনটা যদি তিনি করতে পারেন তাহলে শুধু ব্রাজিলিয়ানদের মাঝে রেকর্ড না, তিনি চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের টানা যে গোলের রেকর্ডগুলো রয়েছে ওই গোলের রেকর্ডে 3 নম্বরেও কিন্তু চলে আসবেন। সো এটা হচ্ছে গাব্রিয়েল মার্টিনেলির বর্তমানের যে পারফরমেন্স সেটা। এখন কথা হচ্ছে এই দুইটা ফুটবলারের মাঝে কার্লো আনচেলত্তি এক্স্যাক্টলি কোন ফুটবলারটাকে আপনার 2026 বিশ্বকাপের লেফট উইং এর জায়গাটা দিয়ে দিবেন। আমার কাছে তো এখনো পর্যন্ত মনে হয় যে ভিনিসিয়াস জুনিয়র, কারণ ভিনিসিয়াস জুনিয়র কার্লো আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদে যা করেছে সেই অনুযায়ী এই মুহূর্তে আমি বলতে পারি যে না, ভিনিসিয়াস জুনিয়রকে লেফট উইং এর পজিশনটা দেওয়া হবে। বাট আমার কাছে মনে হয় যে মার্টিনেলিকেও মানে সমানভাবে সুযোগ দেওয়া উচিত। ভিনিসিয়াস জুনিয়রকে এক ম্যাচ সুযোগ দিলে মার্টিনেলিকেও এক ম্যাচ সুযোগ দেওয়া উচিত, কারণ এই দুইটা ফুটবলারের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই। বাট Brazil জাতীয় দলে কিছুটা ফ্লপ যাইতেছে। তবে আমার কাছে মনে হয় এই দুইটা ফুটবলার 2026 বিশ্বকাপে অন্তত পক্ষে এবার Brazil কে হতাশ করবে না, কারণ এদের কিন্তু বিশ্বকাপ খেলার এক্সপিরিয়েন্স অলরেডি হয়ে গেছে, যেখানে আমরা দেখতে পেয়েছি এই দুইটা ফুটবলারই কিন্তু 2022 বিশ্বকাপ খেলেছে। সো এই দুইটা ফুটবলারের এক্সপিরিয়েন্স কিন্তু 2026 বিশ্বকাপে মোটামুটি কাজে লাগতে পারে। সেই অনুযায়ী বলতে চাই, আমার কাছে মনে হয় যে এই দুইটা ফুটবলার অন্তত পক্ষে লেফট উইং এর ওই পজিশনটাতে পারফেক্ট কিছু পারফরমেন্স আমাদেরকে দিবে, যে পারফরমেন্স গুলা থেকে Brazil কে অন্তত পক্ষে জয় এনে দিতে পারবে, অথবা এই দুইটা ফুটবলার Brazil কে ওই পজিশন দিয়ে এমন একটা পজিশনে 2026 বিশ্বকাপে নিয়ে যাবে যেখানে আমরা সবসময় Brazil কে বিশ্বকাপে দেখতে চাই। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? এই দুইটা ফুটবলারের মাঝে কোন ফুটবলারকে আপনি লেফট উইঙ্গে দেখতে চান সেটা কমেন্ট সেকশনে জানান।